বাচ্চা এটা পাখিটা,
দুটো বাচ্চা। নমস্কার, Simar rannaghar with village ফুডে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে অনেকদিন পর একটু বাইরে রান্না বান্না করব, কারণ গতকালকে থেকে বৃষ্টি হয়নি, একটা বিরাট বড় সুখবর। তো রাস্তাও একটু শুকিয়েছে, আর আমার রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, ভিজে ভিজে ভাব তবু পরিষ্কার করে নিয়েছি। তখন রান্না বান্না হবে, কি রান্না হবে রান্নাঘরে গিয়ে দেখাচ্ছি। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে যান। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ এতদিন ধরে আমাদের পাশে থেকে আমাদের এই জার্নিতে আমাদেরকে সাপোর্ট করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো সবাই সাথে থাকুন। বর্ষা হয়নি গতকাল রাত থেকে, আটলটা পাতা আছে, সকাল থেকে এত মানে চারিদিকে কাজ করছি, কাঁচা ধোয়া মাজা, আটলটা তোলা হয়নি। তো দেখি এতে কিছু পড়েছে কিনা আদৌ।
জল তো ভালোই টান আছে।
জলে প্রচুর টান আছে এখন, কারণ এখানে ছেলা আটকে গেছে মনে হয়, আস্তে আস্তে সরছে তো, অনেক জল আছে, কিছু পড়িনি মনে হয় জানো তো।
হুম,
ওরে বাপরে,
ভালো ভালো কই মাছ পড়ছে তো এখানে।
ও কত 4 3
এই এত বড় কই মাছ কোথা থেকে?
9টা কই মাছ পড়েছে আর দুটো লাটা মাছ পড়েছে, এক তরকারির মাছ পড়ে আছে এর ভিতরে।
হ্যাঁ, এত বড় কই মাছ কোথা থেকে?
কোথা থেকে আমি বলতে পারবো না, পড়েছে এটা বলতে পারবো। এ বাবা, আজকের উল্টো দিক পেতেছিলাম নাকি? হ্যাঁ গো,
ও তো বার হতে পারবে না, উল্টো দিকে আর সোজা দিকে যাই হোক।
এই দেখো উল্টো পেতে গেছি তাও মাছ পড়েছে। এই বড় কই মাছ বেরোতে পারছে না।
এটা সবসময় এখানে সবসময় পেতে রাখুন, আর তো পুকুরের মাছ চলে যাবে।
হ্যাঁ পেতে দেবো আবার। চান করছিলাম, চান করে গায়ে 2-3 মগ জল ঢালার পর মনে পড়েছে যে আটলটা তো তুললাম না, ওতে কি কিছু পড়েছে আদৌ?
প্রচুর মাছ পড়েছে,
11টা কই মাছ আর 3টে লাটা মাছ।
অনেক অনেক। চলো একটা মাছ কিনে নিয়েছি, ছোট একটা মাছ পেয়েছি, দেখি মাছ কি জানতে ছিল,
হ্যাঁ, কাত হয়ে যাচ্ছে তো।
ওই গামলির ভিতর ছেড়ে দাও।
ওই তো সরে গেছে আমার।
নিয়ে আস্তে আস্তে সে মারা যাওয়ার মতো হয়ে গেছিল। দেখতে হেবি কালারটা না,
লাল কালার।
আমি প্রথমে ভাবছি গোল্ড ফিশ নাকি।
বেঁচে যাবে মনে হচ্ছে।
কিছুক্ষণ থাক, সুস্থ হলে জলে দেবে।
মামার কাছে বাজারে গিয়ে দেখি মামার কাছে একটাই মাছ ছিল ওরকম কালার। মাছটা বেঁচে গিয়েছে আয়ুষ, জলে দেবো। মাছটা কিন্তু বিরাট কালার দেখতে।
আয়ুষ ছেড়ে দিই,
হ্যাঁ।
নিচে চলে যাচ্ছে। এই ধরেছি। এবারে আরো মাছ আনবো, এনে ছেড়ে দেওয়া হবে।
হ্যাঁ।
বাজারে আজকে পাই না বেশি। আজকে তো বাজারে মাছ খুঁজেছিলাম, ভালোভাবে পেলাম না, সব মরা। এখানে তুমি কি দেখছো পড়ে পড়ে?
ওইখানে একটা এরকম লাউ হয়েছে পেয়ারার মতো,
ঠিক তাই দেখতে পেয়েছো?
ওই ফুলের আড়ালে তোমার দেখালেও তুমি দেখতে পাবে না, পেয়ারার মতো হয়েছে।
ঠিক এই লাউটা হয়ে আছে, তলাতে লাউটা হয়েছে, তাই তো দেখতে পাচ্ছি একটুখানি তলায় রয়েছে, ওখানে অনেকগুলো পাতা আছে, দেখা যায় না।
হুম, কাঠের বস্তা আসছে,
সীমা, তুমি এখনই বললে বৃষ্টি হচ্ছে না দুদিন, সুখবর। আকাশে মেঘ দেখো এখনই কি অবস্থা হয়েছে। সেই শালিক পাখি চারটে এক জায়গায় হয়েছে, এবারে মনে হচ্ছে মারামারি করে।
মারামারি করে না,
1 ফুট দূরত্বে আছে কিন্তু।
ডাকাডাকি হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ডাকছে ডাকছে,
এই বর্ষার ওয়েদারে মারামারি করবে তোমরা।
একটা টাকা নিচ্ছি। ঠিক,
ছোট হয়েছে মানে খাচ্ছিল না।
এই মাল আনতে হবে বুঝলে। আমি তো এটা স্যাম্পেলের জন্য নিয়ে এসেছিলাম। এই
এই বাইরে লাইটটা কেন দিচ্ছি বলো তো?
তুমি জানো
রাতে হয়তো সুবিধা অসুবিধা আছে না।
ঠিক করেছো, কারণ ওই যে লাইটগুলো দাও দুদিন পর পর জল ঢুকে নষ্ট হয়ে যাচ্ছে,
কত টাকা দাম ছিল ওটা কিনেছিলাম অনেক।
তাই এর ভিতরে জল ঢুকবে না তো,
এটা একটু সব জলই ঢোকে, কিন্তু একটু একটু লাস্টিং করে,
লাস্টিং করে।
তাই না?
হুম হুম
এগুলো আবার সারা যায়।
এইগুলো আবার রিপেয়ারে করা যায়। এই যদি একটা একটা করে খারাপ হয়ে যায়, তো এটা এই স্ক্রুগুলো খুলে ওই লাইটটার সাথে সংযুক্ত না রেখে আর সব সঙ্গে যুক্ত রাখলে হবে, তাহলে ওইটার জন্য সব অফ থাকে।
ও ও উনুনটা জ্বালিয়ে নিয়েছি, ভাত বসিয়ে দেবো।
অফ হয়ে গেল।
কাঠটা ঘুরিয়ে দিয়ে নিয়ে গেল।
ওকে।
প্রতিদিন যুদ্ধ করে বাঁচতে হয়, প্রতিদিন সংগ্রাম করে একটা করে দিন পার করতে হয়। বর্ষার ভয়ে ভয় পেলে তো হবে না। আসলে সমস্যাটা হয়েছে কি, হচ্ছে গ্যাস যতবার বুক করছে ওরা নিচ্ছে না বুক, কি সমস্যা হয়েছে গ্যাসের গাড়ি ঢুকছে না। তো যা গ্যাস আছে এবার গ্যাসটা জ্বলছে আর মনের ভিতরেও মানে ধুকধুক করছে ভয়ে, কারণ খিচুড়ি যে রান্না হয়েছিল ওতে যে কতটা গ্যাস বেশি হয়েছে আমরা জানি না।
ভয় কাজ করছে,
সেই গ্যাসে এতদিন রান্না হচ্ছে সেই পূজার পর থেকে। এই দিকটা কালো হয়ে মেঘ করেছে, মনে হচ্ছে খুব জোরে আসবে।
আসলেই তো সমস্যা, রান্নার ঠিক সময়ে তো বৃষ্টিটা।
আচ্ছা তুমি বাজার থেকে কি এনেছো ব্যাগটা দাও দেখি।
দেখো আমি ব্যাগ চালানো যাবে না।
বড় ব্যাগ সত্যি চাকানো যাচ্ছে না, এর ভিতরে কি আছে দেখি। বাজার থেকে এসে বলছে ব্যাগ চাকানো যাবে,
একটা বড় মাছ আছে দেখো, ওই মাছটা পছন্দ হবে কি তাও জানি না।
তো চিংড়িই হবে।
ওল চিংড়ি,
ওল চিংড়ি? ওল এনেছো?
ওই ওর মাছটা পছন্দ হয়েছে এবারে।
না,
আমি বললাম না তোমার হয়তো নাও পছন্দ হতে পারে।
প্রচুর বাজার করে এসেছে। দুটো কলা,
ওই মাছ দিয়ে ওই কলা
মাছ দিয়ে কলা, রোল দিয়ে চিংড়ি মাছ। ওলটা ফালি কেটেছে হেবি।
কত হবে বলো ওলটা ওজন?
500 গ্রাম।
না, 390 গ্রাম। 400 চেয়েছিলাম, 400 চেয়েছিলাম, তো ও ঠিক কেটেছে 10 গ্রাম কম হয়েছে।
তাই ভাবি এত পাতলা। মাছগুলো কেটে নেব।
কলমি শাকগুলো বড্ড পোকা লাগছে বুঝলে।
বৃষ্টি কিন্তু শাঁসা করে এসছে, তোমরা বাড়ির ধারে চলে এসছো, ভালো করেছো। আয়ুষের ভালো, কাদা হোক জল হোক ঠিক গাড়ি চড়ে চলে আসতেছে।
বৃষ্টি একটা হয়ে গেল ওই দিক দিয়ে মনে হচ্ছে। তোমার এদিকে কত বাকি?
মাছ কেটে ধুয়ে নিয়েছি, ভাত ফুটছে। এবার কাঁচকলা, আলু, ওল সব কেটে নেব। মাছগুলো লবণ হলুদ মিশিয়ে নেব। উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। লবণ, হলুদ গুঁড়ো, কলা কেটে নেব। কলাগুলো অনেক লম্বা লম্বা, তিন ফালি হয়েছে।
সিনারি কত?
হ্যাঁ
একে রং করেছো? হ্যাঁ, পেরেছো তো ঠিকঠাক? প্রজাপতিগুলো
হ্যাঁ, ভালো করে।
ঠিক আছে।
এখন তাহলে কি দিয়ে কি রান্না হচ্ছে?
কাঁচকলা আলু দিয়ে মৃগেল মাছ আর ওল চিংড়ি। মাছ ধরেছি আটল ঝেড়ে 11টা কই মাছ না 10টা মনে হয়, আর 3টে লাটা মাছ পেয়েছি, একটা তরকারি হয়ে যেত। এই মাছগুলো এনেছে বলে ওগুলো জাগিয়ে রেখেছি, আগামী দিনে হবে। দুটো আলুই থাক, আর দেবো না। ওলটা কেটে নেব, যা হয় হোক, তাড়াতাড়ি রান্নাটা সেরে নি। তোমাকে পচা ওল দিয়ে দিয়েছে,
তাই আয়ুষ আনছে কি? বড়
না না।
রাখো। মাছ ভাজা হয়েছে, তুলে নিচ্ছি। কালো জিরে, চেরা কাঁচা লঙ্কা, কলা আলুটা দিয়ে দেবো, স্বাদ মতো লবণ, একটু জল নিয়ে নেব, হাফ চামচ ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, এক চিমটি নুন। ভালোভাবে গুলিয়ে গুলে রেখে দেবো। গুঁড়ো মশলা এভাবে জলে গুলে রাখলে বাটা মশলার স্বাদ হয়। যেদিন না বাটতে পারি সেদিন আমি এইভাবে গুলে নিই। এখন দিয়ে আরো একটু সবজিটা কষিয়ে নেব। আর একটু সবজিটা কষিয়ে নিয়ে তারপর জল দিয়ে দেবো। মশলাগুলো সবজির গায়ে ধরে নিয়েছে, কড়ার গায়ে আর লাগছে না। দেখুন, এবারে জল দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সব কেটে নেব। আজ পরীক্ষা শেষ হয়েছে, কাজ একটু বেশি করছে। একটা টমেটো কেটে নিচ্ছি
এটা কি ওল চিংড়ির জন্য?
ওল চিংড়ির জন্য।
তরকারিটা আলগা করে দেখে নেব। মাছগুলো দিয়ে দেব। একদম ঝিরি ঝিরি একটা অপশান আছে, এখান থেকে আদা রসুনটা কুড়ে নেব। রসুন করে নিচ্ছি, রসুনটা একটু ওপরে উঠেছে। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। ওল তরকারিটা বসিয়ে দেব। শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, ওলটা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, লবণ। চিংড়ি মাছের মধ্যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা নিয়ে নেব। টমেটো কুচি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল ওলের ওপরে দিয়ে দেবো। মশলা মাখানো চিংড়ি দিয়ে ওলের সঙ্গে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে জল দিয়ে সেদ্ধ হতে দেবো। খেতে বসে গেছি আজকে তিনজনে। আয়ুষ কি মাথা দেবো না দেখা?
মাথা।
বাহ,
খাও তো মাথা খাও, মাথা
ভালো ছেলে হয়ে গেছে। ওর একটু মিশিয়ে দাও না গো।
নাও।
কলার দেখা খেয়ে দেখো কামড়ে
হেভি টেস্ট হয়েছে।
ঠিক হয়েছে।
এটাই তো হয়ে যাচ্ছে তরকারি।
দারুণ লেগেছে।
হাতাটা আমার কাছে থাকবে।
কেন এই ওলের তরকারির উপর দেবে তো?
সত্যি। আর তোমার আজ ছোট মাছ আজের এত কাজ দেবে তুমি বুঝতে পারোনি।
ছোট মাছই বেশি টেস্ট হয়।
হ্যাঁ, গরমও দিয়েছিল, তরকারিটা খুব কাজে লাগলো।
মাছটাও টেস্ট লেগেছে।
মিষ্টি মাছ দেখেছি, ছোটো মাছ যাই মাছ হোক মামার থেকে নিলে টেস্ট হয় মাছটা। ছোটো মাছ এনেছিলাম, মন তোমার ঠিক হচ্ছিল না, কিন্তু এত ভালো মাছ তরকারি হবে,
ছোট মাছ তো আমার বেশি টেস্ট লাগে, কিন্তু একেবারে ছোট আমার বেশি খেতে লাগে।
বিরাট টেস্ট। অনেকদিন পর কলার তরকারি হয়েছে না?
কলাটা অনেকদিন পরে হয়েছে।
খেয়েছিলে কিছু?
ওই মুড়ি খেয়েছিলাম।
আর তুমি?
আমরা দুজনেই মুড়ি খেয়েছিলাম।
মুড়ি খেয়েছিলে?
আমি একা পান্তা খেয়েছি।
প্রত্যেকদিন সকালে খান খেতে ভালো লাগছিল না।
তরকারিটা ঝাল নুন সব ঠিক ঠিক হয়েছে বলে আরো ভালো লাগে, তাই না?
তুমি তো সব ঠিক ঠিকই তো করো।
এমনি জিরে তো তরকারির টেস্ট আনে বিরাট।
আমার এই তরকারি একটু দাও।
ওল চিংড়ি খাবে না?
এটাই দাও,
খেয়ে দেখো
না, এইটা দিয়ে আজকে খাবো।
ওল চিংড়ি পরে খাক, ওই ঝোলটাই দাও ওর।
না,
ব্যাস, আবার আমার ওই আলু দেয়।
আচ্ছা, এটা ঠান্ডা ঝোল পাচ্ছে তো পাতলা।
খাও।
আগে আগে আবার সেই তরুলের ঝোল খেয়েছিল শুধু, মনে আছে? অন্যরা তরকারি বাদ দিয়েছিল।
এখানে আর কোনো মাছ নেই।
মাছ দি
দাও।
না,
আজকের এত বড় করে ইলিশ উঠেছিল, ওইদিকে যাই না,
তাহলে খাওয়ার সময় নাম নেওয়ার দরকার কি?
মনে পড়লো মাছ খেতে খেতে দেখলাম,
আর মৃগেল মাছ খাচ্ছে, আর ইলিশ মাছের নাম কেউ নেয়? বাবু বল,
দামও জিজ্ঞাসা করতে যাই না।
কারেন্ট শট খাওয়া
তুমি নিয়েছো ওল চিংড়ি? না,
না।
চিংড়ি খেয়ে টেস্ট বললাম।
যেরকম গন্ধ আসছে সেরকম পুরো টেস্ট। তুমি আজকে ওটা আগে খাও।
তুমি আজকে ওল চিংড়ি এখন নাওনি?
কলার তরকারিটা ফেলে নিয়েছি।
যেটা তরকারিটা না, ওটা একটা ঠান্ডা ভাব তো, আর টেস্টটা বিরাট।
আর এই রোদ গরম হলে আমার জন্য একটু ঠান্ডা তরকারি খেতে ভালো লাগে।
খাও, আস্তে আস্তে খাও, নাও নাও।
তাহলে আমি একটু ওল চিংড়ি নিচ্ছি কিন্তু।
মাছটা পছন্দ হয়েছে বলে না,
পছন্দ হয়নি তো সত্যিকারে। খাওয়া দাওয়া শেষের পথে আয়ুষ তার ওল চিংড়ির দিকে যাবে না, কলার তরকারি খাবে।
তাই।
তো আগামী পর্বে দেখা হবে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা।
নমস্কার।